নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে এত সুন্দর একটি তথ্য প্রদান করব, প্রচুর শেয়ার করবেন। সেটি হচ্ছে যে প্যারালাইজড হয়ে গেছে ধরুন শরীর, একটা হাত অকেজো হয়ে গেছে বা শরীরের যে কোনো অংশ, একটা মানে সাইড, ডান দিক বা বাঁ দিক প্যারালাইসিস হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে অংশটা, বা হাঁটুতে ব্যথা, বা এমন হয়ে গেছে যে অকেজো হয়ে গেছে শরীর, বা কাঁধে ব্যথা, তাদেরকে বলবো যে শিব মন্দিরে যেয়ে শুধু একটা কাজ করুন, ভোলে বাবার মাথায় জল চড়ান। সেই জলটা কিভাবে চড়াবেন সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে সবাইকে অনুরোধ করব, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবারে এখানে একটি প্রশ্ন আসতে পারে, ধরুন প্যারালাইজড হয়ে গেছে মানুষটি কিভাবে ভোলে বাবার কাছে যেয়ে তাকে অভিষেক করবে? অনেক বড় প্রশ্ন। এর সলিউশন আছে। এই সলিউশন কোথায় আছে? আমাদের যে বৈদিক সনাতনী শাস্ত্র সেইখানে আছে। সেখানে দেখুন, আপনি ধরুন আপনার বাড়ির কারোর হয়েছে রক্তের সম্পর্কে, অর্থাৎ স্বামী স্ত্রীর জন্য করতে পারে এটি, স্ত্রী স্বামীর জন্য, স্বামী এই স্বামী তার সন্তানের জন্য, বাবা মা তার সন্তানের জন্য, মা বাবার জন্য, ভাই বোনের জন্য। এই যে রক্তের সম্পর্ক, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে তো আর রক্তের সম্পর্ক থাকে না, তাদের মধ্যে একটা অমোঘ বন্ধন থাকে, যেটা ঈশ্বর আগে থেকেই বন্ধনটা তৈরি করে রেখেছেন। এই এরা কি করতে পারে, এই যে ব্যক্তির হয়েছে তার নাম করে ভগবানের কাছে, অর্থাৎ ভোলে বাবার কাছে করজোড়ে মিনতি করে যে আমি তার হয়ে করে দিচ্ছি, এই পূর্ণ ফলটি যেন সে লাভ করে। নামটা বলতে হবে অবশ্যই, তাই না? আর আরেকটি কথা বলি, আমাদের শাস্ত্রে এটাও বর্ণনা করা আছে যে একাদশীর একাদশীর যে ফল সেটি অপরকে অর্পণ করা যায়, আর ভোলে বাবার কাছেও এটা করতে পারেন। হ্যাঁ, সে যদি সমর্থ হয় তাহলে রোগী ব্যক্তি কিন্তু করবে, এটা মাথায় রাখবেন।
ওর সময় নেই, ও পারবে না বলে অন্য কেউ করে দেবে না। দেখুন, আমরা একটা কথা শুনে রাখবেন, ভাবের ঘরে চুরি করায়, ভাবের ঘরে চুরি করলে কিন্তু হবে না। যদি সে একদম না করতে পারছে, মানে তার শরীর দিচ্ছে না, সে যেতে পারবে না মন্দিরে, তখন এটা করুন। হ্যাঁ, বাড়িতে কিন্তু করলে হবে না, এটা মন্দিরে যেতে হবে, এটা মাথায় রাখবেন। আপনাকে কি করতে হবে, এক ঘটি জল নিতে হবে। জলটা বাড়ি থেকে নেবেন, গঙ্গা জলই নিয়ে যান, গঙ্গা জল নিন। একটি কথা বলে রাখি, যারা গঙ্গা জল পাবেন না, আপনি এমন দেশে থাকেন গঙ্গা জল পাচ্ছেন না, কেননা আমাদের এই পরিবারের সদস্য বা সদস্য সারা পৃথিবী জুড়ে, তাই আপনি পাচ্ছেন না, কি করবেন? আপনি শুদ্ধ জল, সেই শুদ্ধ জল নিয়ে যান। সেই শুদ্ধ জলের মধ্যে রোলি, রোলি মেশাবেন, এক চিমটি রোলি মেশাবেন। সিঁদুর কিন্তু নয়, কুমকুম কিন্তু নয়। Difference between রোলি and kumkum, you must understand. আপনাকে জানতে হবে, you have to understand, আপনাকে জানতে হবে। আপনি পূজা পাঠের দোকানে যাবেন, যে বলবেন রোলি দিন, রোলি আলাদা মেটেরিয়ালস দিয়ে তৈরি আর কুমকুম আলাদা, তাই দুটোকে গুলিয়ে ফেললে হবে না, রোলিই নেবেন। রোলি ওর মধ্যে দিলেন, তামার ঘটিটা নেবেন, তামার পাত্র নেবেন, তার মধ্যে জল নিলেন, দিয়ে এই যে জলের মধ্যে রোলি দিলেন আর এক চিমটি অক্ষত দিয়ে দেবেন। এবারে অক্ষতের কথা বলি। অক্ষত হচ্ছে গিয়ে আপনার চাল, সেই চাল যেন ভাঙা না থাকে, অখণ্ড যেন থাকে, খণ্ড না হয়। অক্ষত, অক্ষত মানে কোনো ক্ষত নেই সেখানে, ভাঙাচোরা না। অক্ষত দিয়ে দিলেন এক চিমটি, বাড়ি থেকে নিয়ে যান। বাড়ি থেকে নিয়ে গিয়ে মহিলা হলে ভোলে বাবার মাথায় যখন জল ঢালবেন, নম শিবায় নম শিবায় নম শিবায় বলবেন। পুরুষ হলে বলবেন, পুরুষ হলেই নম শিবায় বলবেন, আর মহিলা হলে বলবেন শিবায় নম। মহিলারা বলবেন শিবায় নম, আর পুরুষরা বলবেন নম শিবায়। যাদের যারা ব্রহ্মচারী, যারা জ্যোতি, তারা বলবেন ওম নম শিবায়।
এবারে জলটা আপনাকে ভোলে বাবার নাম করে দিতে হবে, কিন্তু তার আগে আপনাকে কিন্তু কি করতে হবে, জল দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে যেখান দিয়ে জলটা যায়, জলধারাটা চলে যায়, যেটাকে যোনিপীঠ বলে, সেইখানে যে ডান দিকে সেই দিকে প্রথমে দিতে হবে গণপতির নাম বলে নম গণপতে নমঃ। বাঁ দিকে দিতে হবে কার্তিকজির নাম বলে নম কার্তিকেয় নমঃ। আচ্ছা, এরপরে মাঝখানটায় এই কার্তিক আর গণেশের মাঝখানে সেটা অশোক সুন্দরী, নম অশোক সুন্দরী দৈবৈ নমঃ বলে দিলেন। তারপরে আপনাকে যে যোনিপীঠ মানে লিঙ্গ যেখানে আছে সেই লিঙ্গটা যেখানে বসানো আছে সেই জায়গাটা দেখবেন গোল মতো যে অংশ, সেটা মা ভগবতীর করকমল, সেখানে আপনাকে দিতে হবে নম পার্বতী দৈবৈ নমঃ, নম ভগবতী দৈবৈ নমঃ বলে দিলেন। এরপর শিবলিঙ্গে দিন, শিবলিঙ্গে দিলেন। তারপরে শিবলিঙ্গের উপরে যে ঘটিটা থাকে সেখান থেকে জল ঝরে অনবরত, এখানে কে থাকে? এখানে ভোলে বাবার অন্যান্য মেয়েরা থাকে, সেই মেয়েদের নাম করে দিয়ে দিতে হবে। ওই ওখানে দিলেও হবে, নাম না করলেও হবে, দিলেই। এবারে আপনি যে জলটা দিচ্ছেন শিবলিঙ্গে, শিবলিঙ্গে জলটা আমরা কিভাবে দিই? আমরা শিবলিঙ্গে জলটা তো সামনের দিকে দিই, তাই না? মানে জলটাকে আমরা, হাতটাকে আমরা নিচু করে দিই, যে ঘটিটা ধরলাম, ঘটিটা ধরে আমরা নিচু করে দিলাম, দু হাতে ঘটিটা ধরলাম, নিচু করে দিলাম। একটি কথা বলি, ঘটি যখন ধরবেন বুড়ো আঙুল দুটো কিন্তু আলাদা করে রাখবেন। বুড়ো আঙুল যখনই যে কোনো তুলসী মহারানীকে জল দিন, সূর্যদেবকে জল দিন, বা আপনি ভোলে বাবাকে জল দিন, এই দুটো বুড়ো আঙুল কিন্তু জোড়া ঘটির সাথে টাচ করবেন না, তাহলে কিন্তু সেই জল রাক্ষসরা নিয়ে নেয়, সেই জলের অংশ, অর্থাৎ আপনি যে কাজে এসছেন সে কাজ সফল হবে না। তাহলে এই বুড়ো আঙুল দুটোকে আলাদা করে জলটাকে আপনি সামনের দিকে এই আপনার যে অঞ্জলি, অঞ্জলি মতন করে নিয়ে আপনি ওটাকে সামনের দিকে ঢালবেন না, ওটাকে আপনি আপনার যে কবজি, কবজি আছে সেই দিকে উল্টো করে এরম করে ঢালবেন, এমন করে ঢালবেন সেটা কবজির দিকে করে ঢেলে শিবলিঙ্গের উপরে দেবেন। আর নাম করবেন কোন মহাদেবের? নম বিমলেশ্বর নমঃ।
নমো বিমলেশ্বর নমঃ। বিমলেশ্বর নমঃ, এই যে বিমলেশ্বরের নাম করছেন, এটি হচ্ছে স্বয়ম্ভু মহাদেবের নাম। গোয়া আপনারা জানেন, ভারতে গোয়া অবস্থিত, সেখানে এই বিমলেশ্বর মহাদেব তিনি থাকেন, মন্দির আছে। সেই বিমলেশ্বর মহাদেবের নাম, এটি স্বয়ম্ভু মন্দির, স্বয়ম্ভু মানে কেউ স্থাপনা করেনি, নিজে নিজেই প্রকট হয়েছে। স্বয়ম্ভু শিবলিঙ্গ বিমলেশ্বর, নম বিমলেশ্বর নমঃ বলে আপনারা করবেন। আর একটি কথা বলি, এত কিছু করলেন, ভোলে বাবাকে নিজের মনোবাসনা অবশ্যই বলবেন, ওখানে বসে জপ করবেন। মহিলারা বলবেন শিবায় নমঃ, আর পুরুষরা বলবেন নম শিবায়। আর বলেই দিলাম ওঙ্কার কারা যোগ করবেন। আর একটা কথা বলে রাখি, ভোলে বাবা কিন্তু তার ইষ্টদেবের নাম পছন্দ করেন, তাই রাম রাম অবশ্যই জপ করবেন। সর্বদা আপনারা তো দেখে থাকেন ভোলে বাবা ধ্যানস্থ থাকেন, কার নাম জপ করেন? রাম, শ্রীরামজির এবং মা পার্বতীও। এবং কার কাছ থেকে শুনে মা পার্বতী এই জপ করেন? ভোলে বাবার কাছ থেকে। তাই তার ইষ্টদেবের নাম করলে তিনি তো বেশি আনন্দিত হবেন। হনুমানজিকে যদি আপনি তুষ্ট করতে চান, তার কৃপা পেতে চান, রাম নাম করবেন। ভোলে বাবাকেও যদি তুষ্ট করতে চান, রাম নাম করবেন। অবশ্যই রাম নাম শোনান। আপনারা ভোলে বাবার কৃপা লাভ করে প্যারালাইজড থেকে এবং সমস্ত সমস্যা যে শারীরিক সেখান থেকে মুক্তি পান, এ আশাই করব। সর্বদা অবশ্যই বলবো, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।